গ্রামের বাজারে সবে সকালের আলো ফুটছে। ঝলমলে সূর্যের আলোয় যেন চারিপাশে আলাদা এক আবহাওয়া তৈরি করেছে। ছোট টোনা ও টুনি বিষণ্ণ মুখে বাজার দেখছে। তাদের তিন সন্তান টুকি, টুনটুন ও রকি পাশে খেলা করছে। টোনা আর টুনির ছোট্ট সংসারে ছিল অফুরন্ত ভালোবাসা। কিন্তু আকাশছোঁয়া জিনিসপত্রের দাম কেড়ে নিচ্ছিল সেই শান্তি। টুনি ও টোনা বাজারে যায়।
টুনি, বাচ্চাদের মুখের খাবার জুটবে কিভাবে?
ভিড়ের মধ্যে কালু ও কাকলি চিৎকার করে এক বিক্রেতার সাথে ঝগড়া করছে।
এত দাম! ঠকানো হচ্ছে আমাদের!
হঠাৎ বাজারে প্রবেশ করে রহস্যময় প্যাঁচা তান্ত্রিক। সবার নজর তার দিকে। সে হাহা করে হাসে।
আমি তোমাদের বাজারের সব অসাম্য দূর করব।
তান্ত্রিক তার লাল জপমালা হাতে নিয়ে ভয়ঙ্কর আকার বিকৃতি মন্ত্রটি প্রয়োগ করে। এক তীব্র লাল বিদ্যুৎ ঝলকে ওঠে, আলোয় বাজার ঢেকে যায়। আলোর ঝলকানি দেখে টোনা টুনি ভয় পেয়ে যায়। মিষ্টি টিয়ার দামি আম মুহূর্তে ছোট হয়ে বিন্দুমাত্র হয়ে গেল। সুখী পায়রার শস্যদানা যেন হাওয়ায় মিশে যাচ্ছে। তান্ত্রিকের মন্ত্রে দামি জিনিসগুলো হল ছোট, এক ভয়ানক বিশৃঙ্খলা। অন্যদিকে ইঁদুরের সামান্য পচা চিজ দৈত্যাকার ধারণ করে। বানরের অপ্রয়োজনীয় কাঠকয়লা আকাশ ছুঁয়েছে। রকি অবাক হয়ে তাকায়। টোনা আতঙ্কিত, সে টুনিকে শক্ত করে ধরে।
রকি, টুকিদের খাবার জুটবে কি করে?
রকি গোপনে লক্ষ্য করে যে চতুর শেয়াল তান্ত্রিককে আড়াল থেকে ইশারা করছে।
শেয়ালটা তান্ত্রিককে সাহায্য করছে।
টোনা হতাশ হয়ে ময়ূরের কাছে যায়।
ময়ূর ভাই, একটু সাহায্য করো।
ময়ূর অহংকারী ভঙ্গিতে টোনাকে এড়িয়ে যায়, কেবল নিজের পেখম নিয়ে ব্যস্ত থাকে।
নিজের সমস্যা নিজে মেটাও, আমার সময় নেই।
টোনা হতাশ হয়ে ফিরে আসে। টুনি দৃঢ় প্রতিজ্ঞ।
আমরা কারো ভরসায় থাকব না, আমাদেরকেই মন্ত্র ভাঙতে হবে।
রকি চশমা ঠিক করে তান্ত্রিকের গলায় পড়া জপমালার একটি নির্দিষ্ট উজ্জ্বল পুঁতি দেখতে পায়।
ওই পুঁতিটা, ওইটাতেই জাদুর শক্তি লুকিয়ে আছে। শিয়ালটা তান্ত্রিককে ইশারা করছে, নিশ্চয়ই এই বিশৃঙ্খলার পিছনে তার হাত আছে।
টোনা ও রকি দ্রুত ফিসফিস করে পরিকল্পনা করে। টুনি তান্ত্রিকের দিকে এগোয়। টোনা লুকিয়ে পাল্টা মন্ত্রের উপাদান সংগ্রহ করতে যায়।
আহা, তান্ত্রিক মশাই, আপনার এই লাল বেশে আপনাকে কি চমৎকার দেখাচ্ছে!
একবার যদি আপনার ওই জাদুকরী জপমালাটি দেখাতেন।
শেয়াল বিভ্রান্ত হয়ে আড়াল থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। তান্ত্রিক অহংকারের সাথে জপমালা দেখায়। হঠাৎ আলোর ঝলকানিতে পরী আবির্ভূত হয়।
সত্যিকারের ভালোবাসা আর ছোট বড়র সঠিক মিশ্রণই এই মন্ত্রের সমাধান।
টোনা দ্রুত ছোট টুনটুনের একটি নীল পালক এবং দৈত্যাকার কাঠকয়লা একসঙ্গে মিশিয়ে দেয়। সে পরীর নির্দেশিত মন্ত্র পাঠ করে, ছোট বড়য়ের ভারসাম্য ফিরে আসুক, ন্যায় প্রতিষ্ঠা হোক। একটি বিশাল বিস্ফোরণ! বাজার মুহূর্তেই স্বাভাবিক আকারে ফিরে আসে। তান্ত্রিক, কালু ও শেয়াল নিজেদের কুকর্মের জন্য লজ্জিত হয়ে পালিয়ে যায়। টোনাটুনির পরিবার স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা আনন্দে সন্তানদের জড়িয়ে ধরে। বাজার স্বাভাবিক। রকি চশমা খুলে হাসে। ভালোবাসার শক্তি আর বুদ্ধির জোরে টোনাটুনির পরিবার শুধুমাত্র নিজেদের নয়, গোটা বাজারের ন্যায় প্রতিষ্ঠা করল।